Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর তোমরা দেখছো আমি এখন রেডি হয়ে গেছি, আমি যাবো বাবার বাড়িতে। আর সেখানে একটা অনুষ্ঠান আছে, তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর এসে দেখি সবাই মিলে শাক কাটছে। ভাবলাম আমিও একটু কাজে হেল্প করে দিই আর তোমাদেরকে দেখাই। চলো আমার দাদাকে, আমার দাদার আজকে আশীর্বাদ, তো আমার দাদাকে চলো দেখাই তোমাদেরকে। এই দেখো আমার দাদা এখন রেডি হচ্ছে, রেডি হয়ে রয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাই। আর এদিকে টিফিন এনে সাজানো হচ্ছে, যারা এসেছে তাদেরকে খেতে দেওয়া হবে, তার জন্য এখানে সাজাচ্ছে টিফিন। আর এই যে আমার ছেলেকে দেখো দেখছি। আর এখানে সবাই চলে এসেছে, যেখানে বসে আছে। আর এদিকে দেখো আমার দাদাকে সাজিয়ে দিচ্ছে আমার মামু। আর এই যে আমার দাদাকে নিয়ে আসছে, সেজন্য আমি ক্যামেরাটা ধরে আছি। আর আমার মা এদিকে এসে বললে শুধু আমাদেরই ছবি তুলছে, আর কারণে। ওই যে বৌদি যাচ্ছে থালা নিয়ে, তারপরে আমার দাদা আসবে। আর এদিকে দেখো সবাই বাইরে বসে আছে ওইখানে। আর প্রচণ্ড রোদ দিচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে গাইস। ফাইনালি আমার দাদাকে নিয়ে চলে এসেছে বৌদি। ওই যে দাদা বসে আছে, আর এখন আশীর্বাদের পর্ব শুরু।
আর কি নেব?
আগে এটা তুলসা খান।
হরি বল্লা, হরি বল, হরি বল্লা, হরি বল, হরি বল্লা, হরি বল। তিনবার দিবে। ওইটা, ওইটা বার করো।
ওইগুলাই চন্দন দিয়ে দাও।
সবগুলো দাও।
এই তো।
না, ফুচকা কাটা।
দেখ, কন্টিনিউ, কন্টিনিউ।
কোথায় গেল?
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। কন্টিনিউ, কন্টিনিউ দে। বাহুই। বাহু দুটা দে। আচ্ছা, মালা ঘুনসি গুলো মালা ঘুনসি কোন মালা ঘুনসি গুলো? সেই মালা। আগে সেই ঘুনসি, সেই মালা।
ঘুনসি, কাঠের মালা দে।
কাঠের মালা ঘুনসি দে। এগুলো একটু ইয়ে ঠিকঠাক আছে।
এইটা বসে।
ওই তো ঘরে আছে, আমি তো বইটা আনি দে নে, ওইটা দে দে।
এবারে সে মামুর কাছে বসে যাবে।
ঘাটটাই দিন না।
এবারে সে মামুর কাছে বসে।
মামুর কাছে যা, মামুর কাছে, মামুর কাছে।
সে পাশে মাদুরটা।
হ্যাঁ, ঠিক আছে।
মামু।
বস বস বস। টগর ফুলের মালাটা দিন। চন্দন দিয়ে দিই।
শাঁখটা বাজাবে, শাঁখ বাজাতে।
হ্যাঁ, শাঁখ বাজাও।
আস্তে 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 আস্তে।
প্রদীপটার একটু ভিতর দিকে টানো।
আস্তে আস্তে।
এ বাবা।
না, হাসবি না। দাঁড়া।
তো আশীর্বাদের পর্ব কমপ্লিট করে এখন সবাই খেতে বসে গেছে। তো ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।